দক্ষিণ 24 পরগনা জেলার ক্যানিং পূর্ব বিধানসভা এলাকার চন্দনেশ্বর SRS coaching centre সুশিক্ষা ও নৈতিক মূল্যবোধের মধ্য দিয়ে ছাত্রছাত্রীদের জীবন গঠনের জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে চলেছে। Chandaneswar Rural Mother and Child Care সোসাইটির উদ্যোগে প্রায় 17 বছর ধরে সুনামের সঙ্গে পরিচালিত হয়ে আসছে এই SRS coaching সেন্টারটি। পড়াশোনার পাশাপাশি এই কোচিং সেন্টারের পক্ষ থেকে বিভিন্ন কর্মমুখী প্রশিক্ষণও করা হয়। কম্পিউটার প্রশিক্ষণ, ক্যারাটে, ছবি আঁকা, এছাড়াও women empowerment অর্থাৎ মহিলাদের ক্ষমতায়ন সহ নানাবিধ দক্ষতা ও বৃত্তিমূলক প্রশিক্ষণের চিন্তাভাবনা নিয়ে কাজ করে চলেছে এই কোচিং কর্তৃপক্ষ। শিক্ষার্থীদের শিক্ষার মানোন্নয়নে সর্বদা সচেষ্ট থাকেন শিক্ষক শিক্ষিকারা। দরিদ্র সীমার নিচে বসবাসকারী ও পিছিয়ে পড়া জনজাতির পড়ুয়াদের জন্য পড়াশুনোর ক্ষেত্রে বিশেষ ছাড় দিয়ে থাকে এই কোচিং সেন্টার। আজ এই কোচিং সেন্টারের একাদশ শ্রেণীর নবাগত শিক্ষার্থীদের নবীন বরণ ও সদ্য মাধ্যমিক পরীক্ষায় সুনামের সঙ্গে উত্তীর্ণ হওয়া এবং পঞ্চম থেকে নবম শ্রেণী পর্যন্ত বিষয়ভিত্তিক পরীক্ষায় কৃতি ছাত্রছাত্রীদের পুরস্কারে ভূষিত করেন শিক্ষক শিক্ষিকারা। নৃত্য পরিবেশনা, কবিতা আবৃত্তি ও বক্তৃতার মধ্য দিয়ে শেষ হয় এই অনুষ্ঠানটি।
অমলকান্তি আমার বন্ধু। স্কুলে আমরা একসঙ্গে পড়তাম। রোজ দেরি করে স্কুলে আসতো, পড়া পারতো না। শব্দরূপ জিজ্ঞেস করলে এমন অবাক হয়ে জানালার দিকে তাকিয়ে থাকতো যে দেখে ভারী কষ্ট হতো আমাদের।
এদিন অনুষ্ঠান শেষে শিশু ভারতী পাঠভবন ও SRS coaching সেন্টারের কর্ণধার রবিউল ইসলাম ও জুলফিকার মহাশয়রা আমাদের ক্যামেরাতে ঠিক কি বললেন শুনুন।
এই কোচিং সেন্টারে আমাদের উদ্দেশ্য হচ্ছে যে আমাদের যে সমস্ত সরকারি স্কুলে ছেলেমেয়েরা পড়াশোনা করছে, সেখানে দাঁড়িয়ে তারা ঠিক দিশা পাচ্ছে না, অর্থাৎ ঠিক স্ট্রাগল করতে পারছে না, পড়াশোনাতে ঠিক র্যাঙ্ক করতে পারছে না। সেই জায়গায় দাঁড়িয়ে আমাদের এই কোচিং সেন্টার আমরা চালু করেছিলাম 2009 সালে। এখান থেকে আমাদের বহু ছাত্রছাত্রী তারা আজকে ইঞ্জিনিয়ার হয়েছে, কেউ ডক্টর হয়েছে, কেউ বিডিও অফিসে, কেউ এসডিও অফিসে, বিভিন্ন জায়গায় কাজে নিযুক্ত হয়েছে সরকারিভাবে। আবার নিজস্ব পায়ে তারা স্বাবলম্বী হয়েছে আমাদের নিজস্ব উদ্যোগে তাদেরকে সঠিক গাইডলাইনের জন্য। সেই জায়গায় দাঁড়িয়ে আমাদের এই সোসাইটির আগামী দিনের উদ্দেশ্য হচ্ছে আরও বিভিন্ন স্কুল, কোচিং সেন্টার খোলা। পাশাপাশি আমরা এটাও করেছি, এই Chandaneswar Rural Mother and Child Development Society পরিচালিত শিশু ভারতী পাঠভবন যেমন 2007 সালে চন্দনেশ্বর স্থাপিত হয়েছে, এই জায়গাটি আমাদের ক্ষিতীশচন্দ্র দেবনাথ মহাশয়, ওনার কলকাতায় বাড়ি, শিশু ভারতী পাঠভবনের নামে দান করেছেন এবং পাশাপাশি কিছু জায়গা আমরা এই জায়গাটা কিনে নিয়েছি। কেন? আগামী দিনে যাতে এই স্কুলটি আমরা নার্সারি থেকে দশম শ্রেণী পর্যন্ত করতে পারি সরকারিভাবে অনুমোদন নিয়ে, সেই প্রচেষ্টা আমাদের চলছে, যাতে এখান থেকে ছেলেমেয়েরা বৃত্তিমুখী বিভিন্নভাবে নিজস্ব পায়ে স্বাবলম্বী হয়, স্কিল ডেভেলপমেন্ট হয়, বিভিন্ন অ্যাওয়ারনেস ক্যাম্পের মধ্যে দিয়ে তাদেরকে এনকারেজ করে, উৎসাহিত করে, একটা ভালো মানুষের মতো মানুষ করে তাদেরকে একটা কাজে নিযুক্ত করা যায়, সঠিক গাইডলাইনটা দেওয়ার উদ্দেশ্য। এবং এই সোসাইটিটি আমাদের শুধু এখানে নয়, আমরা হাসনাবাদ নর্থ 24 পরগনা একটা জায়গা আছে, সেখানে গাড়াকুপি বলে একটা মার্কেট আছে, নবভারতী পাঠভবন, সেখানে আমরা স্কুলটি চালাচ্ছি। সেটা 2010 সালে স্থাপিত করেছি, সেখানে আমরা এই 14 বছর আমরা পদার্পণ করলাম। পাশাপাশি আমাদের ভাঙড়ের ব্লকের আন্ডারে, ভাঙড় থানার আন্ডারে আমাদের এখানে সাকসর গ্রাম পঞ্চায়েতের ওখানে এপিজে আব্দুল কালাম একাডেমি, সেটাও আমরা গঠন করেছি। এবং একই সঙ্গে এই সোসাইটির আন্ডারে আমরা মার্চ করে এই 2024 শিক্ষাবর্ষে বোদরাতে ব্রাইট ফিউচার একাডেমি একটা স্কুল গঠন করেছি। অর্থাৎ সোসাইটির উদ্দেশ্য হচ্ছে যে পিছিয়ে পড়া শ্রেণী, দরিদ্র সীমার নিচে বসবাসকারী এসটি, এসসি, ওবিসি, আদিবাসী যারা পিছিয়ে আছে তাদের জন্য বিভিন্ন এলাকায় স্কুল করে তাদেরকে অল্প বা স্বল্প ব্যয়ে পড়াশোনা দিয়ে তাদেরকে সঠিকভাবে একটা জায়গায় পৌঁছানো যায়, এই প্রচেষ্টা আমাদের সোসাইটির আছে। সেইভাবেই আমরা শিশুভারতী পাঠভবন 2007 সালে স্থাপিত করার পরে আমরা এই 15 বছর, সরি 17 বছর আমরা পদার্পণ করলাম। এবং আগামী দিনে আমাদের লক্ষ্য হচ্ছে এখানে কম্পিউটার প্রশিক্ষণ দেয়া, আমাদের স্কুলে বাচ্চাদের সেটা দেয়া চলছে, ক্যারাটে প্রশিক্ষণ দেওয়া সেটা আমাদের চলছে, যাতে আমরা কোচিং সেন্টারে দিতে পারি। এবং আমাদের যারা মেয়েরা আছে বাড়িতে, তারা বিএ পাস এমএ পাস করে বসে আছে, তাদেরকে আমরা হাতের কাজ অর্থাৎ টেলারিং একটা সেন্টার খুলবো বলে আমরা সিদ্ধান্ত নিয়েছি। 2025 শিক্ষাবর্ষে 2025-এর জানুয়ারি থেকে সেটা আমরা চালু করব। এইসব চিন্তাভাবনা আমাদের আগামী দিনে আছে। আমাদের সঙ্গে এলাকার শিক্ষাবিদ এবং বিভিন্ন রাজনীতিবিদ, সমাজসেবী আমাদের সঙ্গে জড়িয়ে আছেন, তারা আমাদের সহযোগিতা করছেন। আমরা এটা আশা রাখি আগামী দিনে আমরা আমাদের এই সোসাইটি পরিচালিত যে তিনটে চারটে স্কুল এবং কোচিং সেন্টার চলছে, আমাদের এই যে টিম আমরা আছি সবাইকে নিয়ে আমরা আগামী দিনে যাতে আরও মানে শিক্ষার পথ সুগম করতে পারি, মানে মানুষ নিজের পায়ে দাঁড়াতে পারে, সেই চেষ্টা আমাদের থাকবে।
SRS coaching centre কত বছরের পদার্পণ করলো?
2009 থেকে এটা প্রায় আমাদের 24, 14 আর 15 বছর।
আচ্ছা, SRS coaching সেন্টারের পক্ষ থেকে আগামী আগামী প্রজন্ম ছাত্রছাত্রীদের কি বার্তা দিতে চাইছে?
আগামী প্রজন্ম আমরা চাইছি যে এখান থেকে শুধুমাত্র পঠন পাঠন নয়, পঠন পাঠনের পাশাপাশি আগামী দিনে বিভিন্ন বৃত্তিমূলক শিক্ষা, যেমন আগামী বছর থেকে আমাদের পরিকল্পনা আছে একটি কম্পিটিটিভ এক্সামের জন্য কোচিং সেন্টার এই এইচএস পাস ছাত্রছাত্রীদের নিয়ে করা, সেই সঙ্গে 5 to 10 computer centre একটা খোলার আমাদের চিন্তাভাবনা আছে। আর এর সঙ্গে আমরা কর্মমুখী প্রশিক্ষণ বা স্কিল ডেভেলপমেন্টের জন্য ক্যারাটে প্রশিক্ষণ আমাদের অলরেডি চালু আছে, ড্রয়িং চলছে।
SRS coaching centre তরফ থেকে দরিদ্র যেসব বাচ্চারা আছে তাদের জন্য কি কোনো সুযোগ সুবিধা আছে?
হ্যাঁ, অবশ্যই দরিদ্র বাচ্চাদের জন্য আমরা অবৈতনিক, কখনো কখনো আংশিক বেতনের ব্যবস্থা করে থাকি।